নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। প্রতিদিনের মধ্যে চলে এলাম সোনা এবং রূপোর বাজার দর নিয়ে। প্রত্যেকদিনই ওঠানামা করে। আজকের দিনে কলকাতার বাজার কত দামে বিক্রি হচ্ছে বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং রূপো, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। আর আজকের দিনে কেউ গহনা সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য TOP LATEST NEWS-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক কলকাতায় সোনা এবং রূপোর বাজার দর। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের সোনার বাজার দর। আজকের দিনে কিন্তু অনেকটাই কমে গেছে সোনা এবং রূপোর দাম। গতকালের থেকে আজ অনেকটাই সস্তা হয়েছে। বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, আঠেরো ক্যারেটের সোনার দাম অনেকটাই কমের দিকে আছে। তো ভরিতে কতটা কমলো, কতটা পরিবর্তন হলো সোনা এবং রূপোর দামে, কিনতে গেলে কত খরচ হবে, চলুন দেখে নেওয়া যাক। আঠেরো ক্যারেটের এক গ্রাম, চার গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম এবং বারো গ্রামের দাম। আজকের দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম তিন শতাংশ জিএসটি ছাড়া পাঁচ হাজার ছয়শো পাঁচ টাকা। আঠেরো ক্যারেটের চার গ্রামের দাম বাইশ হাজার চারশো কুড়ি টাকা। আঠেরো ক্যারেটের আট গ্রাম সোনার দাম চুয়াল্লিশ হাজার আটশো চল্লিশ টাকা। আঠেরো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম ছাপান্ন হাজার পঞ্চাশ টাকা। আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম পঁয়ষট্টি হাজার তিনশো পঁচাত্তর টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার আসুন দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের hallmark গহনা সোনার বাজার দর। আজকের দিনে বাইশ ক্যারেটের hallmark গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার আটশো পঞ্চাশ টাকা। বাইশ ক্যারেটের hallmark গহনা সোনার চার গ্রামের দাম সাতাশ হাজার চারশো টাকা। বাইশ ক্যারেটের hallmark গহনা সোনার আট গ্রামের দাম চুয়ান্ন হাজার আটশো টাকা। বাইশ ক্যারেটের hallmark গহনা সোনার দশ গ্রামের দাম আটষট্টি হাজার পাঁচশো টাকা। বাইশ ক্যারেটের hallmark গহনা সোনার এক ভরির দাম উনআশি হাজার আটশো সাতানব্বই টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হচ্ছে এটা তিন শতাংশ জিএসটি ছাড়া দাম ধরা হয়েছে, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে আরও তিন শতাংশ জিএসটি যুক্ত হবে। তো এবার আসুন দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রাম, চার গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম এবং বারো গ্রামের দাম। আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার একশো তিরানব্বই টাকা, চার গ্রামের দাম আঠাশ হাজার সাতশো বাহাত্তর টাকা, চব্বিশ ক্যারেটের আট গ্রামের দাম সাতান্ন হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার দশ গ্রামের দাম একাত্তর হাজার নশো তিরিশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম তিরাশি হাজার আটশো সাতানব্বই টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার আসুন দেখে নেওয়া যাক আজকের দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন। আজকের দিনে বাইশ ক্যারেটের hallmark গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পাওয়া যাবে ছ হাজার পাঁচশো ন টাকা। এদিকে আজকের দিনের রূপোর দামের এক গ্রামের দাম হচ্ছে চুরাশি টাকা, দশ গ্রামের দাম হচ্ছে আটশো উনপঞ্চাশ টাকা, এক কেজির উপর দাম হচ্ছে চুরাশি হাজার নশো সতেরো টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য TOP LATEST NEWS-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।